শান্তিপুর নামে এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে বাস করতেন হরিদাসবাবু, পেশায় চাষি। তিনি ছিলেন খুব গরিব। তিনি পরিবারের জন্য সব আশা, আকাঙ্ক্ষা, নিজের সব কিছু ত্যাগ করে দিয়ে শুধু পরিবারের চিন্তা করতেন। স্ত্রী সরলা, ছেলে অয়ন আর মেয়ে মীরা, এই ছিল তার ছোট্ট সংসার। সংসার ছোট, কিন্তু তার মনে শুধু একটাই স্বপ্ন ছিল, নিজের ছেলে মেয়েকে মানুষের মতন মানুষ করার। অয়নের মুখে একবার শুনেছিলেন, বাবা, আমি একদিন বড় ইঞ্জিনিয়ার হব। সেই কথা যেন পাথরে লেখা হয়ে গিয়েছিল হরিদাসের হৃদয়। কিন্তু স্বপ্নপূরণের পথ তো সহজ নয়। জমি ফসল দিত না আগের মতো, বাজারে দাম পড়ে যেত আর ঋণের বোঝা বাড়ত। তবুও ছেলে মেয়ের পড়াশোনার জন্য কখনো আপোষ করেননি। অয়ন এখন বড় হয়েছে, পড়া শুরু হল শহরের কলেজে। তাকে ভর্তি করাতে গিয়ে হরিদাস নিজের শেষ এক বিঘা জমিটুকু বন্ধক রাখলেন। হরিদাস খুব কষ্ট করতেন, কিন্তু ছেলের সামনে কখনো কষ্টের কথা আনলেন না। হরিদাসের স্ত্রী সরলা বলতো,
তোমাকে দেখে পাগল মনে হয়? ছেলেমেয়ের জন্য নিজের শরীরটা শেষ করে দিয়েছ।
হরিদাস শুধু হেসে বলতেন,
আমি গরিব হতেই পারি, কিন্তু ওদের ভবিষ্যৎ গরিব হোক সেটা আমি চাই না।
সময়ের সঙ্গে অয়ন গ্র্যাজুয়েশন শেষ করল, স্কলারশিপ পেয়ে বাইরে পড়তে চলে গেল। সেই সময় হরিদাস নিজের শরীরের কথাও শোনেননি। কিডনির সমস্যা ধরা পড়ল। ডাক্তার বলল নিয়মিত ওষুধ দরকার। কিন্তু হরিদাসের মাথায় একটাই চিন্তা, অয়ন এখনও প্রতিষ্ঠিত হয়নি। মীরা এখন বড় হয়েছে, এখন উচ্চ মাধ্যমিকের প্রস্তুতি নিচ্ছে। মেয়ের পড়াশোনা যাতে না থেমে যায় সেজন্য পাশের গ্রামের প্রাইভেট স্কুলে ভর্তি করিয়ে দিলেন। মাথার ঘাম পায়ে ফেললেন, অন্যের জমিতে কাজ করতেন।
সরলা একদিন হতাশা হয়ে হরিদাসকে বলল,
তোমার শরীর দিনের পর দিন খারাপ হয়ে যাচ্ছে। ছেলেমেয়েদের জন্য তুমি এত কষ্ট করছো দেখে আমার এখন কান্না আসছে।
হরিদাস বলল,
একদিন দেখবি সরু, আমার ছেলে মেয়ে আমার জীবনকে ব্যর্থ হতে দেবে না।
পাঁচ বছর পর অয়ন তখন বড় কোম্পানিতে চাকরি পেয়েছে। প্রথম বেতন পেয়ে বাবাকে ফোন করে বলল,
বাবা, আমি তোমার ঋণ শোধ করতে পারবো না কোনোদিন। তোমার মতো মানুষ আমি কোনোদিন হতে পারবো না।
হরিদাস বলল,
তুই ভালো থাকলেই আমি সার্থক রে। জগতের সব সম্পদ একদিকে, তোর হাসি একদিকে।
মীরাও তখন কলেজে স্কলারশিপ পেয়ে ভর্তি হয়েছে। দুই সন্তানের সাফল্য দেখে হরিদাস একদিন চুপচাপ উঠোনে বসেছিলেন। মাথার উপর ছিল নীল আকাশ, পাখিদের ডাক আর বুক ভরা শান্তি। একদিন অরণছুটি বাড়ি ফিরে দেখে বাবার শরীর বেশ খারাপ।
ডাক্তার দেখিয়ে শহরে নিতে চাইল, কিন্তু হরিদাস রাজি হলেন না। তিনি বললেন,
আমার বাড়ি এই মাটিতে, আমি এখানেই থাকব।
পরে হরিদাস ছেলেকে বলল,
তুই যখন ছোট ছিলি তখন তোকে ঘুম পাড়াতে গিয়ে ভাবতাম, যদি একদিন তোকে আকাশ ছোঁয়াতে পারি তখন আমি সুখী হব। সত্যি আজ আমি খুব সুখী রে।
সেই রাতেই ঘুমের মধ্যেই হরিদাস চিরঘুমে পাড়ি দিলেন। হরিদাস নেই, কিন্তু তার স্বপ্ন, তার ভালোবাসা আজও জেগে আছে অয়ন আর মীরার জীবনে। অয়ন আজ গ্রামের স্কুলে একটি কম্পিউটার ল্যাব গড়ে তুলেছে। মীরা আজ একজন শিক্ষিকা। মীরা গ্রামের ছোট ছোট বাচ্চাদের পড়ায় এবং তাদেরকে বাবার শেখানো একটা কথা বলে।
যদি তোমরা কোনো দিন ক্লান্ত হও, বাবার চোখের দিকে তাকিও, দেখবে সেখানে কষ্টের মাঝে ভালোবাসা লুকানো আছে।
বাবা মানে কেবল একজন মানুষ নন, বাবা মানে জীবনের ছায়া, ত্যাগের প্রতীক, নিঃশব্দ ভালোবাসার পাহাড়। এই গল্প সেই সব বাবাদের জন্য যারা নিজেরা নিঃস্ব থেকেও আমাদের স্বপ্নে রং ভরেন।